Friends, welcome to my channel Ashoke Exclusive. আজকে আমি সল্টলেকে এসেছি একটা নিজের কাজে, ব্যক্তিগত কাজে। আর যেহেতু সল্টলেক এসে গেছি, সেহেতু এখানকার যে বিধাননগর মেলা হচ্ছে সেটা তো আমি দেখব এবং তোমাদেরও দেখাবো। তোমরা জানো এই সমস্ত মেলা ফেলাগুলো আমি তোমাদের দেখাই, এর আগেও তোমাদের দেখিয়েছি অনেক। তাই চলো আজকে বিধাননগর মেলা দেখি কেমন কি বৃত্তান্ত, মানে কীরম কি হয়েছে না হয়েছে, চলো দেখি। বিধাননগর মেলা প্রধান ফটক। মেলাটায় লেখা 2025-26, অর্থাৎ ডিসেম্বর মাসে চালু হচ্ছে আর জানুয়ারির ফার্স্ট করে এটা চলবে। এখানে পার্টিকুলার কোনো, হ্যাঁ দিয়েছে 1 ডিসেম্বর থেকে 21শে ডিসেম্বর, 1 ডিসেম্বর থেকে 21শে ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে। 21 তারিখ এখন অনেক দেরি, যারা আসতে চাও তোমরা এসে এই মেলাটা কিন্তু দেখতে পারো। পিঠের একটা বিরাট বড় স্টল,
পিঠে, চুষি পিঠে, মালপোয়া, রসবড়া, রয়েছে আরো কত কি।
কি জিভে জল চলে আসছে তো? চলে আসুন বাংলার পিঠেপুলিতে।
মেদিনীপুরের আচার হাউস, আচার ও হজমি।
আপনি এখানে পাবেন চুষি পিঠে, মালপোয়া, রসবড়া, আরো অনেক কিছু। তাহলে আর দেরি না করে এদিক ওদিক না ঘুরে বেরিয়ে।
এই যেখানে মেলাটা হচ্ছে এটা বইমেলা প্রাঙ্গণ। প্রতি বছর এখানে আন্তর্জাতিক বইমেলা অনুষ্ঠিত হয়ে থাকে, আর এক মাস বাদে এখানে আন্তর্জাতিক বইমেলা হবে।
ঘর সাজাবার জিনিসপত্র আছে, নানা রকম লাইটের বাহার। এই মেলায় সব কিছু আছে, মেয়েদের সাজার জিনিস থেকে আরম্ভ করে পিঠে পুলি থেকে শুরু করে আচার, ফার্নিচারের দোকান, ফুচকা ঘুগনি তো আছেই, নাগরদোলা, বিভিন্ন ধরনের বেডশিট, বেড কভার ইত্যাদি এসবের দোকান, সব কিছু। এখানে একটা মঞ্চও তৈরি হয়েছে, বিধাননগর মেলা উৎসব। দেখো তোমরা, দেখাচ্ছি। এখানে সন্ধেবেলায় নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। অজস্র দোকান আছে, এত দোকান ঘোরা সম্ভব নয়, এত সময় নেই। তোমরা যারা এখানে আসবে কোনো কিছু কিনতে, যা কিনতেই চাইবে সেটাই পাবে। দেখেছো, এটা পুরো শোরুম করে ফেলেছে, শোরুম যেরকম হয় ঠিক সেরকম কাঁচ ফাঁচ লাগিয়ে।
ক্রকারি কাটলারির দোকানপত্র, কাপ প্লেট, ডিশ ইত্যাদি। দেখো, বিশাল বড় শোরুম, সব কটা শোরুম কিন্তু খুব স্ট্যান্ডার্ড। আমি কোনোদিন না কিনলেও লোকের মুখে শুনেছি এখানে যে সমস্ত স্টলগুলো দেয় জিনিস কিন্তু খুব উৎকৃষ্ট মানের হয়, খুব ভালো, ঠকবার নাকি কোনো ভয় নেই। দাম হয়তো একটু বেশি মেলাতে, সেটা হবেই, কিন্তু কেনার পরে যে ঠকে যাওয়ার ব্যাপার সেটা কিন্তু এখানে হয় না। আর একটা ব্যাপার দেখো, আস্তে আস্তে ভিড় জমছে। যে সল্টলেক আজ থেকে 10 বছর আগে অনেক ফাঁকা ছিল, এখন কিন্তু সেইটা অনেকটাই পাল্টে গেছে। ঝাড়গ্রাম টেক্সট প্রিন্ট, অর্থাৎ এখানে আমি দেখতে পাচ্ছি কাশ্মীর থেকে শুরু করে ঝাড়খণ্ড থেকে বিহার, উত্তরপ্রদেশ, বিভিন্ন জায়গা থেকে সমস্ত ব্যবসায়ীরা এসছেন, এখানে স্টল দিয়েছেন। তোমরা দেখছো বিধাননগর মেলা, আর এ সবই দেখছো Ashoke Exclusive চ্যানেলের সৌজন্যে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটাকে শেয়ার করে দিও যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। আছে ড্রাই ফ্রুটসের দোকান, আফগান ড্রাই ফ্রুটস, অর্থাৎ এটা আফগানিস্তানের থেকে এসছে।
আছে বিভিন্ন পান, পান মশলা, খেলার সরঞ্জাম। একটু পরেই সন্ধে হয়ে যাবে, তখন কিন্তু এই মেলা প্রাঙ্গণ সম্পূর্ণ একটা অন্য রূপ নেবে। তবে মেলা কবে থেকে কবে পর্যন্ত হচ্ছে সেটা কিন্তু কোথাও দেখতে পাচ্ছি না। যাই হোক, মেলা কিন্তু কাজ এখনও চলছে, মানে মেলা এখনও মনে হয় পুরোপুরি চালু হয়নি, এখনও স্টলগুলোর কাজ চলছে। তোমরা যারা এই বিধাননগর মেলা দেখতে চাও তারা কিন্তু করুণাময়ী মেট্রো স্টেশনে নেমে বা করুণাময়ী বাস স্টেশনে নেমেই এই মেলাটায় চলে আসতে পারো। দেখো এখনও কিন্তু মেলার কাজ চলছে, তার মানে মেলা সবে শুরু। এটা চলবে জানুয়ারি মাস পর্যন্ত, কারণ মেলাতে লেখা আছে বিধাননগর মেলা 2024-25, অর্থাৎ 2024-25 না 25-26 কি একটা দেখলাম আমি। যাই হোক, দেখি তোমাদের গেটের কাছে গিয়ে তোমাদের দেখিয়ে দেবো। Bidhan Nagar Mela প্রতি বছর হয়। এই মেলা শুরু হয় বিকাল 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত। আমি যেই সময়টা এসছি এই সবে মেলা চালু হয়েছে, তার জন্য ভিড় এখন সেভাবে নেই। তোমরা বিধাননগর মেলা দেখলে, একটুখানি তোমাদের দেখালাম। আর দেখো কেমন হয়েছে না হয়েছে। অনেক বিশাল মেলা, এত ঘোরার আমার সময় নেই, একটুখানি জাস্ট টাচ করে চলে এলাম। চলো আজকে এই পর্যন্তই, বাই বাই। চ্যানেলটাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেও।